আমাদের বাসন বসে একটা লাইন সমস্যা হোক না, কি হয়েছে?
ভাই, এ সামিদুল ভাই,
বলেন।
আপনি মাথায় উঠেন, যেহেতু আইছেন না, টিকিট কাটে নিয়ে মাথায় উঠেন। হ্যাঁ, ওই তো উঠে উঠে ওইদিকে উঠে, এখানে নড়তেছে।
ভাই এইখানে আপনার নিচে নামেন তো।
এ ভাই, এখন এটা কুমুটি লোক পাঠা দেন, দূর থেকে আসছে।
এ ভাই
এখানে দূর থেকে আসছেন থেকে এখানে জায়গাটা ভাই, তাহলে আপনাকে তখন ভালো ভদ্রভাবে বললাম, আপনি নামলেন না। এত লোক কেন? এই সাবিদুল, এই সাবিদুল, এই সাবিদুল, এই সাবিদুল, এইখানে দেখা করে ভাঙলো, ভাঙলো, এটা নামো, উঠো তুমি উপরে উঠো। আমরা নড়াইতে পারি না।
বহিরা কত দুই তিনজন আছে এই জায়গায়। বহিরা বহিরা
তাহলে টিকিট কাটে ঢুকে এইটা উঠে খেলা দেখাতে।
টিকিট কাটে এখানে উঠছে।
ভাই বলতেছি তো কথা শুনে না। এ ভাই তোর কয়জন, তোর কয়জন লোক? তোর পঁচিশ জন ওঠা না, ওটা সরা। ওরে তোর লোক গোরেলা দেখাইবে। এ ভাই যান আপনি স্টেজে যান, আমি দেখা দিচ্ছি স্যার। স্টেজে উঠেন না রে ভাই, কথা শোনেন আপনি। আপনি তো মিষ্টি কথা শুনেন না।
হ্যালো জয়নাল ভাই, আপনি একটু চালান মাইক, বাইরে আজান তো আস্তে আস্তে চালান একটু উপরের লাইনটা দিয়ে।
মাঠের পূর্ব প্রান্ত একাডেমি পঞ্চগড় দলটি। যারা শুনছেন শ্রেণীভেদে মুসলমান ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। সনাতন সম্প্রদায় যারা আছেন তাদেরকে জানাই আদাব, অন্যান্য সম্প্রদায় যারা তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আদিবাসী সম্প্রদায় যারা তাদেরকে জানাই জোহারি ও শুভেচ্ছা, জোহার জোহার। একটু মনে করিয়ে দেই, আজ আট নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এক্স্যাক্টলি তেইশে কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, সতেরোই জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। তর্জন গর্জনে মুখরিত আজকের এই মাঠ টুনিরহাট জুনিয়র ফুটবল একাডেমি তাদের আয়োজন। টুনিরহাট জুনিয়র ফুটবল একাডেমির আয়োজন মানে স্পেশাল আয়োজন। ছোট্ট করে ওয়াল, চমৎকার যোগান থেকে পাসিং অ্যাকুরেসি, ছোট্ট করে সুমন, মিড মাঠের তারকা ভোমরা সুমন, সুমন থেকে ছোট্ট করে ওয়াল হয়েছে। আর এই পাশ থেকে রাফি, বাংলা হিলি হাকিমপুরের যুবরাজ রাফি, রাফি থেকে ছোট্ট করে লক্ষণ, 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 গোল করবার প্রত্যয় ছিল। গোলপোস্টের নিচে থাকা গোলরক্ষক ঢাকা মাঠের তারকা সাজু, ঢাকা ফকিরের পুলের এই তারকা গোলরক্ষক। বিপদ ঘটে নাই। ছোট্ট করে ওয়াল থেকে নওগাঁ দলটি সামনে থেকে চমৎকার পাসিং করেছে নওগাঁ দলটির জন্য লাপে খাবার প্রত্যয়। আর প্রান্ত থেকে চমৎকার যোগান শাওন, এর আগের ম্যাচে দুটো গোল একাই করেছিলেন সেই শাওন। সেখান থেকে বোদা দল, জ্যেষ্ঠ বোদা দলের পক্ষে মানিক, রংপুরের এই যুবরাজ মানিক, সামনে থেকে মায়না কষ্ট বাড়িয়েছেন সেখানে, বাড়ালে কি হবে, বিপদ ঘটে নাই, বিপদ ঘটে নাই। জি এখন সাউন্ডটা ঠিক আছে, আর খুব বেশি নাড়াচাড়া করবো না, আমাদের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো।
আমরা সাউন্ডটাকে টোটাল ক্লিয়ার রাখবো, সকলের দৃষ্টি আকর্ষণ করছি যারা সাউন্ডটাকে ব্যালেন্স করছে। গোল শূন্য অবস্থা থেকে দুইটা দল, ফলাফলটা শূন্য শূন্য, এখন অব্দি পর্যন্ত শূন্য শূন্য।
হ্যালো,
নাম্বার সিক্সটিন,
হুদা ভাই কি তোর সাউন্ডের বক্স ঠিক হয়েছে? বক্স লাগাইছি? ওকে ওকে। হরেনের সাউন্ড কমা, বক্সের সাউন্ড বাড়া, হরেন সাউন্ড কমাও।
একটা টান টান উত্তেজনা। ওই প্রান্ত থেকে ছোট্ট করে ওয়াল, ওই প্রান্ত থেকে আশা, আশা লাভতে করবার প্রত্যয় ছিল সেখানে। বিপদ ঘটে নাই, বিপদ ঘটে নাই। আমার টাইমের প্রান্ত থেকে আশা, অত্যন্ত বিপজ্জনক এই ফুটবলার। সামনে থেকে মাইনাস করবার প্রত্যয় থেকে নওগাঁ দলটি তাদের সীমানায় আসলে কত।